আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি N B R Job Circular দুই হাজার পঁচিশ, N B R Job Circular দুই হাজার পঁচিশ। বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ডের শূন্য পদসমূহ জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। জাতীয় রাজস্ব বোর্ড ছয়টি পদে মোট একশো সাতান্ন জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। পদগুলোতে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই চাকরিতে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আগ্রহ যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিজ্ঞপ্তি বিস্তারিত দেওয়া হলো। National Board of Revenue N B R Job Circular দু হাজার পঁচিশ, পদের নাম computeroperator, পদ সংখ্যা চোদ্দটি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আপনাকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে এবং কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে, বিশ থেকে তিরিশ শব্দ টাইপিং জানতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের নাম উচ্চমান সহকারী, পদ সংখ্যা বাইশটি। এখানে কিন্তু আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি পাশ হতে হবে এবং কম্পিউটার গতি থাকতে হবে বিশ বা তিরিশ শব্দ বাংলা ইংরেজি উভয় মিলে। তারপরে দেখুন বন্ধুরা, বেতন স্কেল আপনার এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এবং বন্ধুরা, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম computeroperator, এখানে পদ রয়েছে বন্ধুরা পঁয়ত্রিশটি। এটা কিন্তু স্নাতক বা সম্মান পাশ হতে হবে এবং কম্পিউটার পারদর্শী হতে হবে অবশ্যই। তারপরে দেখুন বন্ধুরা, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দেখুন বন্ধুরা, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, পদ সংখ্যা নয়টি এবং এইচএসসি পাস। এটা কিন্তু আপনারা ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, বিশ বিশ শব্দ থাকলেই হবে। তারপরে বন্ধুরা দেখুন, এটা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং পদের নাম দেখুন বন্ধুরা, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এটা কিন্তু চৌত্রিশটি পদ রয়েছে বন্ধুরা। এটা কিন্তু এইচএসসি পাস, শুধুমাত্র আপনি ইন্টারমিডিয়েট পাস করলে করতে পারবেন এবং সাথে কম্পিউটার টাইপিং স্পিড যদি বিশ বিশ শব্দ থাকে তাহলে কিন্তু বন্ধুরা এটা আপনি আবেদন করতে পারবেন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরে। এখানে রয়েছে বন্ধুরা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা আপনার স্যালারি। তারপর দেখুন বন্ধুরা, এখানে পদের নাম রয়েছে অফিস সহায়ক, তেতাল্লিশটি পদ রয়েছে এখানে অফিস সহায়কের তেতাল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা বন্ধুরা এসএসসি পাস, স্কেল বেতন স্কেল এখানে বন্ধুরা আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বন্ধুরা অফিস সহায়কে রয়েছে। তারপরে দেখুন বন্ধুরা, আবেদনের সময় এগারো ফেব্রুয়ারি তারিখ দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে আবেদন করা যাবে, অর্থাৎ এগারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় বিশ ফেব্রুয়ারি তারিখ দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে। অর্থাৎ এগারো ফেব্রুয়ারি থেকে বন্ধুরা এগারো ফেব্রুয়ারি থেকে শুরু হবে আবেদন এবং বিশ ফেব্রুয়ারি শেষ হবে। এগারো ফেব্রুয়ারি শুরু হবে, বিশ ফেব্রুয়ারি শেষ হবে, এটা কিন্তু মনে রাখবেন বন্ধুরা। তারপরে দেখুন আবেদনের নিয়ম বলি। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করবেন H T T P slash N B R teletalk dot com এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতেছি, এই জন্য অ্যাপ্লিকেশনে ক্লিক করব। তারপরে বন্ধুরা তারপরে বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। এই অ্যাপ্লিকেশন ফর্ম থেকে আমরা আবেদন করব। তো আবেদন করব কিভাবে, এখন দেখুন এখানে সার্কুলার আছে, সার্কুলারে জাস্ট একটি ক্লিক করব এবং এখানে নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে বন্ধুরা আমি যে পদে আবেদন করতে চাচ্ছি, দেখুন যদি computeroperator আবেদন করি তাহলে করতে পারবো। এখন আমি এক মিনিটের মধ্যে আবেদনটি কমপ্লিট করব। দেখুন বন্ধুরা কিভাবে সম্ভব, আপনারাও কিন্তু করতে পারবেন। এখানে টিক চিহ্ন দিন, তারপরে নেক্সটে ক্লিক করুন এবং এখানে ইয়েসে ক্লিক করুন। তারপরে এখানে আপনার যে ইউজার আইডিটা আছে সেটা দিন, তারপরে বন্ধুরা নেক্সটে ক্লিক করুন। দেখবেন আপনি নিমিষের মধ্যে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ হয়ে গেছে। দেখুন আমার অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু কমপ্লিট। এই দেখুন পূরণ হয়ে গেছে অ্যাপ্লিকেশন ফর্মটি। জাস্ট এখানে একটি টিকমার্ক দিব এবং সাবমিটে ক্লিক দিলেই আমার আবেদনটি গ্রহণযোগ্য হয়ে যাবে, আমার আবেদনটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পর ওখানে দেখবেন যে আবেদনের দ্বিতীয় পাতাতে এস এম এস সিস্টেম দেওয়া আছে, ওই সিস্টেম অনুযায়ী আপনি টেলিটক মোবাইল থেকে এস এম এস করলেই আপনার আবেদন কমপ্লিট। এবং আরেকটা কথা বন্ধুরা, যারা যাদেরকে টেলিটক সিম আছে এবং যারা অল জবসে আবেদন করা নাই, অর্থাৎ গভর্নমেন্ট জবসের জন্য অল জবসে যে আবেদন করা লাগে সেটা আবেদন করা নাই, সেক্ষেত্রে তারা কিভাবে আবেদন করবেন দেখুন সেটাও দেখিয়ে দিচ্ছি। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, তারপরে বন্ধুরা আপনার সার্কুলারে চলে যাবেন যেটাতে আবেদন করতে চাচ্ছেন সেটা, তারপরে নেক্সটে ক্লিক করুন। দেখুন বন্ধুরা এখানে যদি অফিস সহায়ক আবেদন করতে চান অফিস সহায়কের টিক চিহ্ন দিন, নেক্সটে ক্লিক করুন। তারপরে আপনার যদি যেহেতু আপনার এই যে অল জবসের কথা বললাম, এখানে অল জবসে যদি অ্যাপ্লিকেশন করা না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু নোতে ক্লিক করবেন, নোতে ক্লিক করে নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করে এটা আপনাকে A to Z fill up করতে হবে একটা একটা ধরে ধরে। যেমন অ্যাপ্লিকেশন নাম লিখবেন আপনার নিজের নাম ইংরেজিতে, আপনার নিজের নাম বাংলায়, আপনার বাবার নাম ইংরেজিতে, বাবার নাম বাংলা, মায়ের নাম ইংরেজি, মায়ের নাম বাংলা। তারপরে বন্ধুরা এখানে আপনি ডেট অফ বার্থ দেবেন, জন্ম তারিখটা দিয়ে দেবেন, ন্যাশনালিটি বাংলাদেশি দিয়ে দেবেন, রিলিজন আপনার যে ধর্মটা রয়েছে বন্ধুরা সেই ধর্মটা এখানে দিয়ে দেবেন। তারপর আপনার জেন্ডার, আপনি পুরুষ নাকি মহিলা সেটা আপনি দিয়ে দেবেন। তারপরে বন্ধুরা এখানে ন্যাশনাল আইডিটা দিয়ে দেবেন, আপনার যে জাতীয় পরিচয়পত্র নম্বর রয়েছে সেই আইডিটা এখানে ইয়েস দিয়ে তারপরে এখানে নম্বরটা লিখে দেবেন। ঠিক এইভাবে নম্বরটা কিন্তু লিখে দেবেন আপনারা। তারপরে বন্ধুরা এখানে বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে সেটা দেবেন, না থাকলে না দেবেন। পাসপোর্ট আইডি থাকলে দেবেন, না থাকলে না দেবেন। যদি বিবাহিত হন বিবাহিত দেবেন, না থাকলে না দেবেন। তো বিবাহিতদের ক্ষেত্রে এখানে কিন্তু তার হাজব্যান্ড বা ওয়াইফের নামও দিতে হবে, সেটা কিন্তু খেয়াল করে অবশ্যই দিবেন সার্টিফিকেট অনুসারে। তারপরে দেখুন মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, আপনার কনফার্ম মোবাইল নাম্বারটা সেম মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আপনার একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এখানে যদি কোনো কোঠা থাকে কোঠা দেবেন, না থাকলে না দেবেন। ডিপার্টমেন্ট, আপনি যদি এই ডিপার্টমেন্টে কর্মরত হয়ে থাকেন তাহলে দিতে পারেন, না হলে না দেবেন। তারপরে দেখুন বন্ধুরা এখানে পার্সেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা দুটোটাই কিন্তু একই সেম হতে হবে। এখানে কেয়ার অফ বলতে আপনার অভিভাবক, পিতা অথবা মাতা, যে কোনো একজন অভিভাবকের নাম দিবেন এবং আপনি গ্রামের নাম দিবেন, আপনার জেলার নাম দিবেন, আপনার উপজেলার নাম দিবেন, পোস্ট অফিস নাম দিবেন, পোস্ট অফিসের কোড নম্বর দিবেন এবং সেম এস এম এস এর জন্য এখানে একটি টিক মার্ক দিয়ে দেবেন, তাহলে আপনার সেম অ্যাড্রেস হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এসএসসির ক্ষেত্রে কি করবেন, এক্সামিনেশনের নাম দিয়ে দিবেন, রোল নম্বর দিয়ে দিবেন, অর্থাৎ এসএসসি যে পাশ করেছেন আপনি দাখিল হলে দাখিল দেবেন, এসএসসি হলে এসএসসি দিবেন, রোল নাম্বার দিবেন, গ্রুপ বা সাবজেক্ট দিবেন, বোর্ড আপনার বোর্ডের নাম দিবেন, রেজাল্ট দিবেন, পাশের সাল দিবেন বন্ধুরা। তারপরে এখানে একটা টিক মার্ক দিয়ে এখানে আপনি এসএসসি পাস দিবেন, এসএসসি রোল দিবেন, এসএসসি গ্রুপ বা সাবজেক্ট দিবেন, এসএসসি বোর্ডের নাম দিবেন, এসএসসি রেজাল্টে দিবেন, পাশের সাল দিবেন। এবং এখানে একটি প্রবলেম হয়ে থাকে, যারা কারিগরি বিএম শাখাতে পড়ে থাকেন তারা কিন্তু এখানে বিএম সিলেক্ট করতে হবে, অর্থাৎ বিজনেস ম্যানেজমেন্ট টাইপটা কিন্তু সিলেক্ট করতে হবে। এবং দেখুন গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আপনি অনার্স মাস্টার্স করে থাকলে সেগুলো দিতে পারেন। অনার্সের A to Z fill up করবেন এখানে, এক্সামিনেশন নাম, ইউনিভার্সিটি, পাশের সাল, সাবজেক্ট, রেজাল্ট, কোর্স ডিউরেশন। তারপরে বন্ধুরা এখানে মাস্টার্সেরটা দিয়ে দেবেন, সেম এক্সামিনেশন, ইউনিভার্সিটির নাম, পাশের সাল, সাবজেক্ট, রেজাল্ট, কোর্স ডিউরেশন দিয়ে দেবেন বন্ধুরা। এখানে যদি আপনার এমফিল ডিগ্রি করা থাকে সেটাও দিতে পারেন, না হলে না দিতে পারেন। যদি পিএইচডি থাকে সেটা দিতে পারেন, না থাকলে না দিতে পারেন। এবং জব এক্সপিরিয়েন্স, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার কোনো কাজের অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতাটা আপনি এখানে ফিল আপ করবেন। আপনি এমপ্লয়েড নেম লিখবেন, অর্গানাইজেশন কোন প্রতিষ্ঠান থেকে কাজ করছেন সেটা লিখবেন, কোন পজিশনে কাজ করছেন সেই পজিশনের নাম লিখবেন বা পোস্টের নাম লিখবেন, কত তারিখ থেকে জব করতেছেন সেটা লিখবেন এবং কোন পজিশনে কাজ করতেছেন সেটা বিস্তারিত এখানে লিখে দেবেন তিনশো ওয়ার্ডের মধ্যে। তো এই হচ্ছে আপনার আবেদন প্রসেস। তারপরে বন্ধুরা এখানে একটি দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড দেওয়া রয়েছে, এই কোডটি কিন্তু এখানে টাইপ করবেন। এখানে টাইপ করার পরে বন্ধুরা এখানে একটি টিকমার্ক দিয়ে সাবমিট দিয়ে দেবেন। সাবমিট দিলে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। তারপরে কাজটা হলো এস এম এস সিস্টেম কিভাবে করবেন। আপনার অ্যাপ্লিকেশনের দ্বিতীয় পাতায়, পিডিএফ এর দ্বিতীয় পাতায় দেখবেন যে অ্যাপ্লিকেশন সিস্টেম আছে। আপনি টেলিটক এস এম এস এ চলে যাবেন। টেলিটক সিমে গিয়ে বন্ধুরা আপনারা সোজাভাবে টাইপ করে ঠিক যে যে নিয়ম ফলো করা আছে দুইটা এস এম এস করবেন। দুইটা এস এম এস করলে আপনার আবেদন কমপ্লিট। তো এই হচ্ছে আবেদনের প্রসেস। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাও। সবাইকে ধন্যবাদ।